ইসরায়েলের পেছনে সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের মদদ থাকলেও চোখে চোখ রেখেই জবাব দিচ্ছে ইরান। যুদ্ধে দুই দেশেরই কোটি কোটি ডলার খরচা হচ্ছে। ইসরায়েলের এই অর্থের যোগান কোত্থেকে আসছে তা সবারই জানা। কিন্তু ইরান, তারা কি পারবে যুদ্ধ টেনে নিতে? এখনকার মতো ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম ফাঁকি দিয়ে সামনেও ইসরায়েলের মাটিতে আঘাত হানতে? মার্কিন কঠোর নিষেধাজ্ঞার পরও ইরান কীভাবে নিজেদের অর্থনীতিকে টিকিয়ে রেখেছে? এসব প্রশ্ন আপনার মস্তিষ্কের গলিপথে ঘুরপাক খাচ্ছে নিশ্চয়। আজ আমরা এসবের উত্তরে খোঁজার চেষ্টা করব। আপনাদের সঙ্গে আছি আমি রঞ্জু ইফতেখার। 1979 সালের ইরান বিপ্লবের পর মার্কিন দূতাবাসে হামলার ঘটনা ঘটে। মূলত এরপর থেকেই যুক্তরাষ্ট্রের চোখের বালি ইরান। মন চাইলে ইচ্ছে মতো বাণিজ্যিক অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পাল্টায়, কিন্তু ইরান সম্পর্কে নেতিবাচক ধারণা পাল্টায় না, বরং আরও বড় নিষেধাজ্ঞার খড়গ নামে। অথচ এত কিছুর পরও টলানো যায়নি দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে। তিনি চলছেন নিজের পায়ে ভর দিয়ে, দেশকে প্রস্তুত করেছেন আত্মনির্ভরশীল হতে। ভাগ্য নাকি সাহসীদের পক্ষে থাকে। ইরানকে দেখলে সে কথা না বলে উপায় নেই। বিশ্বের সবচেয়ে বড় গ্যাস ও তেলের মজুদ যেসব দেশের আছে তাদের অন্যতম ইরান। শুধু কি প্রাকৃতিক সম্পদ, কৌশলগতভাবেও ইরান অন্য যে কারো থেকে এগিয়ে। দেশটি লাগোয়া হরমুজ প্রণালী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথ, যে পথ দিয়ে প্রতিদিন সরবরাহ হয় বিশ্বে ব্যবহৃত তেলের 21 ভাগ। এছাড়া কৃষি ও খাদ্যপণ্য রপ্তানিতেও বেশ এগিয়ে ইরান। গম, যব, আপেল, কমলা, আখ, আলু, সবজি ও মুরগির মাংস সহ বিভিন্ন কৃষি পণ্যের বড় রপ্তানিকারক মধ্যপ্রাচ্যের দেশটি। এছাড়াও সিমেন্ট, সার, রাসায়নিক পদার্থ, নির্মাণ সামগ্রী, লৌহ, ধাতব পণ্য, টেক্সটাইল ও অস্ত্র রপ্তানিতেও আছে ইরানের সক্রিয় উপস্থিতি। আর ইরানি আতর, রত্নপাথর কিংবা জাফরান তো জগৎ বিখ্যাত। এর বাইরে ইরান তথা পারস্যের ইতিহাসের সঙ্গে জড়িয়ে তৈরি করা কার্পেটের কদর আছে খোদ যুক্তরাষ্ট্রেই। দেশটির বড় বড় দোকানে শোভা পায় ইরানি কার্পেট। সমস্যা হলো, মার্কিন নিষেধাজ্ঞায় জর্জরিত ইরানকে এসব পণ্য রপ্তানি করতেও অনেক কৌশল করতে হয়। নিজেদের পণ্য রপ্তানি করতে সহায়তা নিতে হয় বাণিজ্য বন্ধু আফগানিস্তান, সিরিয়া, তুরস্ক, চীন ও রাশিয়ার, যেখানে তাদের জন্য বড় সুবিধা দিচ্ছে ভৌগোলিক অবস্থান। এশিয়া, মধ্যপ্রাচ্য ও ইউরোপের সংযোগস্থল হওয়ায় দেশটি পূর্ব পশ্চিম বাণিজ্যের কেন্দ্রবিন্দু। এর বাইরে অস্ত্র তৈরিতেও আছে দেশটির ব্যাপক দক্ষতা। এছাড়া পশ্চিমা প্রভাব মোকাবিলা ও আঞ্চলিক আধিপত্য ধরে রাখার ব্যাপারেও বেশ মুন্সিয়ানা দেখিয়েছেন খামেনি।
সরাসরি নিজেদের সামরিক বাহিনীকে যুদ্ধের দিকে ঠেলে না দিয়ে তৈরি করেছেন প্রক্সি নেটওয়ার্ক, যার মধ্যে লেবাননের হিজবুল্লাহ, ইরাকের মিলিশিয়া গোষ্ঠী, ইয়েমেনের হুথি, সিরিয়ার রাষ্ট্রীয় বাহিনী সহ পুরো অঞ্চলেই ইরানের প্রভাব ব্যাপক। নানা কারণেই ইরানের ওপর তীক্ষ্ণ নজর মার্কিনীদের। দেশটি কোনোভাবে চায় না ইরান সামরিক সক্ষমতা অর্জন করুক, বিশেষ করে পারমাণবিক সক্ষমতা। তবে এসব সত্ত্বেও ইসরায়েলের বিরুদ্ধে ইরানের লড়াই প্রমাণ করে কতটা শক্তিশালী তাদের সামরিক সক্ষমতা, যার পেছনেও আছে খামেনির বুদ্ধিদীপ্ত নেতৃত্ব। বিশ্লেষকদের মতে এর পেছনে রয়েছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, বিকল্প উৎসের ওপর নির্ভরতা ও প্রযুক্তিগত উদ্ভাবনে আত্মনিয়োগ রয়েছে ইরানের। ইরান বিষয়ক বিশ্লেষক হুশাং হাসান ইয়েরির মতে, নিজস্ব অস্ত্রভাণ্ডার সমৃদ্ধ করতে ইরান বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে। পশ্চিমা নিষেধাজ্ঞা এড়াতে চোরাচালানের মাধ্যমে অত্যাধুনিক যন্ত্রাংশ সংগ্রহ করে, যেখানে তাদের সহযোগিতা করে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া। ফলে নিষেধাজ্ঞা সত্ত্বেও প্রতিরক্ষা খাতে ব্যাপক উন্নয়ন করেছে Iran. Stockholm International Peace Research ইনস্টিটিউটে 2024 সালের এপ্রিলে প্রকাশিত এক তথ্য অনুযায়ী শুধু 2023 সালেই ইরান অস্ত্র খাতে ব্যয় করেছে প্রায় 10.3 বিলিয়ন বা 1030 কোটি মার্কিন ডলার, বাংলাদেশের মুদ্রায় যা 1,26,000 কোটি টাকার বেশি। আর গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে ইরানের বার্ষিক সামরিক বাজেট আনুমানিক 9.95 বিলিয়ন বা 995 কোটি ডলার। তাছাড়া ইরান অনেক গবেষক তৈরি করেছে যারা ন্যানো টেকনোলজি থেকে শুরু করে প্রতিরক্ষা, জ্বালানি ও চিকিৎসা প্রযুক্তি বিভিন্ন খাতে গবেষণা চালিয়ে প্রতিনিয়ত নানা কিছু উদ্ভাবন করছে, যা তারা রপ্তানিও করছে। দেশটির সবচেয়ে বড় চ্যালেঞ্জ মার্কিন নিষেধাজ্ঞা। এছাড়া বিদ্যুৎ ও পানির তীব্র ঘাটতিও রয়েছে দেশটিতে। এর বাইরে মুদ্রার বিনিময় হার ধসের বিষয়টিও প্রতিনিয়ত ভোগাচ্ছে দেশটিকে, যে কারণে আমদানি করা পণ্যের দাম বেড়ে গেছে বহুগুণ। তাছাড়া দেশটিতে এখন উচ্চ মূল্যস্ফীতি চলছে, যা সাধারণ মানুষের জীবন বিষিয়ে তুলছে। হামজে আল গাউদের মতে তেহরানের সামরিক বাজেট জিডিপির প্রায় 3 থেকে 5%, অর্থাৎ দেশটির আনুমানিক প্রতিরক্ষা ব্যয় 1200 কোটি মার্কিন ডলার। আর বর্তমানে তেহরানের বৈদেশিক মুদ্রার রিজার্ভ 33 বিলিয়ন ডলার, যা ইঙ্গিত দেয় দীর্ঘমেয়াদী যুদ্ধ টেনে নিতে হিমশিম খেতে হবে খামেনিকে। তবে এর মধ্যেও স্বস্তির কথা, ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর দেশটির সাধারণ জনগণ চাইছে ইরান প্রতিশোধমূলক হামলা অব্যাহত রাখুক।
ইসরায়েলের অর্থনীতির আকার ইরানের চেয়ে বড় হলেও ধারাবাহিক যুদ্ধ ও সংঘাত দেশটির প্রবৃদ্ধির গতি থামিয়ে দিয়েছে। গাজা যুদ্ধে ইসরায়েলের প্রায় ৬,৭৫০ কোটি ডলার ব্যয় হয়েছে, আর ইরানের সঙ্গে যুদ্ধের মাত্র প্রথম 2 দিনেই খরচ হয়েছে প্রায় ১.৪৫ বিলিয়ন বা ১৪৫ কোটি ডলার। আর এই হিসেব বলছে, এই গতিতে যুদ্ধ চললে মাত্র ৭ সপ্তাহেই গাজা যুদ্ধের ব্যয় ছাড়িয়ে যেতে পারে। অথচ গাজা যুদ্ধে বড় ধাক্কা খেয়েছে তেল আবিব। ব্যবসা সমীক্ষা সংস্থা কোফাক বিডিআই জানিয়েছে, শুধু ২০২৪ সালে বন্ধ হয়ে গেছে প্রায় ৬০,০০০ কোম্পানি। ব্যাহত হয়েছে উৎপাদন, তীব্র হয়েছে শ্রমিক সংকট, ভেঙে পড়েছে সরবরাহ শৃঙ্খলা। তাছাড়া ইসরায়েলিরাও এখন যুদ্ধ দেখতে দেখতে হাঁপিয়ে উঠেছে। নেতানিয়াহুর বিরুদ্ধে স্লোগান উঠছে, যা জানান দেয় দীর্ঘমেয়াদী যুদ্ধে টিকে থাকা মুশকিল হবে ইসরায়েলের জন্য, যদি না পশ্চিমারা তাদের সহায়তা করে।